আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পাউরুটি দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। এজন্য আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। সাইডের অংশগুলোকে এবার কেটে নেব। আমি একটি কেচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার মাঝের এই অংশগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। দেখতে ঠিক এইরকম সুজির মতো দানাদার হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটাকে এবার জাল করে নেব। দুধটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দেব 2 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গুঁড়ো করে রাখা পাউরুটিগুলোকে দিয়ে দেব। দুধের সাথে এবার পাউরুটির গুঁড়োগুলোকে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা দেখতে ঠিক এইরকম আঠালো হবে। ডোটাকে এখন আমি ঠান্ডা করে নেব। ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব আর 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। চাইলে এখানে ঘিও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন ডোটা দেখতে ঠিক এই রকম হয়েছে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এদিকে আমি চুলায় 1 কেজি দুধ জাল বসিয়ে দিয়েছি। দুধটা জাল হতে হতে আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে এবার ছোট ছোট করে রসমালাইয়ের বলগুলোকে তৈরি করে নেব। আমি একটু লম্বা লম্বা শেপ করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে গোল গোল বা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন।
এভাবে করে আমি সবগুলো রসমালাইয়ের বলকে তৈরি করে নিয়েছি। রসমালাইয়ের বলগুলোর গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। এবার চুলায় জাল করা দুধটা থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। ওই দুধটার সাথে আমি 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব, কারণ গরম দুধে গুঁড়া দুধ দিলে কিন্তু দুধটা দলা পেকে যাবে। এবার গুঁড়া দুধের ওই মিশ্রণটাকে এই দুধের সাথে ঢেলে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব থেতো করা 3টি এলাচ। চাইলে এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে দেব 4 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা ভালোভাবে বলক চলে আসলে এখন এই রসমালাইয়ের বলগুলোকে দিয়ে দেব। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। আমি এখন প্রায় 5 মিনিট এই রসমালাইয়ের বলগুলোকে দুধের মধ্যে জাল করে নেব। একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। 5 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে আসবে। ঠান্ডা করে নেওয়ার পর এখন পরিবেশনের পালা। উপরে আমি কিছুটা কাঠবাদামের কুচি দিয়েছি। রসমালাই কিন্তু ঠান্ডা খেতেই বেশ ভালো লাগে। পাউরুটির তৈরি বলে এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম হবে না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।